পুজোর মুখে ডিভিসির ছাড়া জলে প্লাবিত হল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। পাশাপাশি ডিভিসির ছাড়া জলে পশ্চিম মেদিনীপুরের কাঁসাই নদীতে বাড়ছে জলস্তর। ফলে পাঁশকুড়ার চাপাডালি, গড় পুরুষোত্তমপুর, যদ্রায় বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কাঁসাই নদীতে ক্রমাগত জল বেড়ে যাওয়ার ফলে নদী বাঁধ ভেঙে হু হু করে গ্রামে জল ঢুকছে। জলের স্রোতের মুখে পড়ে ভাঙল একাধিক পাকা বাড়ি। বিপজ্জনক অবস্থায় রয়েছে একাধিক বহুতল। বাঁধ ভেঙে রীতিমতো গ্রামের ভিতরেও জল ঢুকছে। সেই জলস্রোতের মুখে পড়ে পাকা বাড়িগুলি যেভাবে ভেঙে পড়ছে, সেই চিত্র যথেষ্ট ভয়ের পরিবেশ সৃষ্টি করছে এলাকা জুড়ে। ময়নার রামচন্দ্রপুর, প্রজাবাড়, শ্রীকণ্ঠা, পূর্ব দোভাদি, পুরসা প্রভৃতি এলাকাতেও জল ঢুকেছে। প্লাবিত এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে গবাদি পশুসহ মানুষজনদের। এমনকি অনেকে ভগ্নপ্রায় বাড়িতে এখনও পর্যন্ত আটকে রয়েছে বলে জানা গিয়েছে। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা।
এখনও পর্যন্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি। প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে। আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী, যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।